Joy with Ajoy চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আর একটা নতুন ব্লগে। আজকের আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট কেন, সেখানে গিয়ে তারপর আপনাদেরকে জানাচ্ছি।
গিয়ে জানা যাবে।
পার্ক স্ট্রিট অনুষ্ঠানটা কিসের, না বিয়েবাড়ি না অন্নপ্রাশন?
না না অন্নপ্রাশন বাড়ি, তবে কোনো একটা অনুষ্ঠানে তো যাচ্ছি।
হ্যাঁ, তবে এই ধরনের অনুষ্ঠান এই প্রথম আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি।
মেট্রো করে চলে এলাম পার্ক স্ট্রিটে। মেট্রো থেকে আমাদের গন্তব্যস্থল ছিল হাঁটাপথে মাত্র 2 মিনিট। এখন আমরা চলে এসেছি আমাদের মূল গন্তব্যস্থল অক্সফোর্ড বুক স্টোরে। এখানে একটি উপন্যাসের আজ আত্মপ্রকাশ হতে চলেছে, যার নাম মাহিত্রা। আমার স্ত্রীর সাথে রয়েছেন আমার সহকর্মী শম্পা মহন্তি নাথ। ওই যে দূরে হাত নাড়িয়ে আমাদের অভ্যর্থনা জানাচ্ছেন ঔপন্যাসিক মণিপুষ্পক ওরফে আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর সহদেব বন্দ্যোপাধ্যায়। সাহিত্যিক মণিপুষ্পক ছোটবেলা থেকেই সাহিত্যের পরিমণ্ডলে বেড়ে উঠেছেন। 2021-এর নভেম্বরে প্রায় 19 বছর শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বভার পালন করে অবসর নেন। 2014 সালে ভারত সরকার দ্বারা জাতীয় শিক্ষক সম্মানে ভূষিত হন। পুস্তকের আঙিনায় মাহিত্রার আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমরা চলে যাই, চলুন।
তোমাদের সবার প্রণাম, নমস্কার। মাটির পথ আমার মন ভুলায় রে।
উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে মূল অনুষ্ঠান সূচিত হল।
জোরে হাততালি হোক একবার শ্রীমতী বিখ্যাত শিক্ষাবিদ, ঔপন্যাসিক, সাহিত্যিক শ্রীমতী নন্দিতা বাগচির জন্য। অনেক বুকে একজন প্রথিতযশা চিত্রশিল্পী, বিভিন্ন রকমের যে কোনো কলকাতার বড় ইভেন্টসে এবং কলকাতার বাইরেও কলকাতার সীমা ছাড়িয়ে বিভিন্ন মঞ্চে ডেকে নিচ্ছি দি ক্যাফেটেবলের সিইও শ্রী অভিষেক আইচ ও শ্রী অরিজিৎ ভদ্র মহাশয়কে আমাদের অতিথি বরণ পর্বের জন্য। ধন্যবাদ সকলে করতালি দিয়ে। এরপর শ্রী সৌজন্য চক্রবর্তীর হাতে ক্যাফেটেবলের পক্ষ থেকে উপন্যাস, উত্তরীয় এবং পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে।
এবারে বরণ করে নেওয়া হচ্ছে সাহিত্যিক মণিপুষ্পককে।
সৃষ্টি যখন উপহার হিসাবে কারোর কাছ থেকে পাওয়া যায়, এই আনন্দ বলে বোঝা। কলকাতা জনপ্রিয় পাবলিশিং হাউসগুলোর মধ্যে একটা, যা আমাদের ভীষণ প্রিয় অনেকগুলো বই এবং ওটিটি প্ল্যাটফর্মে এখন আমরা যে সমস্ত ওয়েব সিরিজ বা মুভিগুলো দেখছি, তার মধ্যেও অনেকগুলো এগুলো আসছে ক্যাফেটেবলের। তার মধ্যে বিখ্যাত একেন বাবু সিরিজ আমাদের সকলের ভীষণ পরিচিত। তাছাড়া রয়েছে ট্রেল ব্লেজার্স, পাইন পাহাড়ের রূপকথা, মুখ, পূর্ণচাঁদের মায়া, ফাউন্টেন অফ ইউথ এর খোঁজে ইত্যাদি বিভিন্ন বিখ্যাত বইগুলো আমাদের উপহার দিয়েছে। জোরে একবার হাততালি হোক দি ক্যাফেটেবলের জন্য, এত সুন্দর সুন্দর সাহিত্য আমাদের উপহার দেওয়ার জন্য। আমাদের সাহিত্যপ্রেমী মানুষদের কাছে সত্যি এগুলো খুব বড় সম্পদ। মাহিত্রার অফিসিয়াল ওপেনিং শ্রী সৌজন্য চক্রবর্তী মহাশয়, শ্রী নন্দিতা বাগচি এবং ক্যাফেটেবলের সিইও শ্রী অরিজিৎ ভদ্র, শ্রী অভিষেক আইচ মহাশয় এবং আমাদের সঙ্গে উপস্থিত আমাদের সাহিত্যিক মণিপুষ্পক। অসাধারণ সুন্দর একটি মুহূর্ত তৈরি হয়েছে। Once again, a big round of applause for Mahitra, a friend, for Dr. Sahadev Banerjee, the writer, for the Cafetable, our publication house of the novel, for our honorable guest, for all of you friends for being here with us on such a
বক্তব্য রাখব। নমস্কার। আজ আমরা এখানে সমবেত হয়েছি একটা বই প্রকাশ উপলক্ষে। উপস্থিত প্রতিটি মানুষকে এই শুভক্ষণে স্বাগত জানাই, অভিনন্দন জানাই মাহিত্রা উপন্যাসের স্রষ্টা শ্রী সহদেব বন্দ্যোপাধ্যায়কে। শ্রী বন্দ্যোপাধ্যায় একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। বইটির লেখক পরিচিতিতে তার শিক্ষাগত যোগ্যতা ও নানা পুরস্কার প্রাপ্তির খবর জেনে স্বাভাবিকভাবেই মাথা নত হয় আমাদের। তবে আমি আশ্চর্য বোধ করি না তার পঠিত কিংবা শিক্ষাদানের বিষয় এবং বর্তমান সাহিত্য চর্চা দেখে, কেননা আমার বিশ্বাস বিজ্ঞান ও গণিতের সঙ্গে সাহিত্যের কোনো সংঘর্ষ নেই। বাংলা সাহিত্যের অনেক লেখকই বিজ্ঞানের ছাত্র ছিলেন। আমি নিজেও আফ্রিকা মহাদেশের নাইজেরিয়ার একটা সেকেন্ডারি স্কুলে অঙ্ক পড়িয়েছি বহু বছর। আসলে মানুষের মনের ইচ্ছেটাই বড় কথা, তবে সেই ইচ্ছে সৃষ্টি হয় জন্মগত প্রতিভা থেকে, আর ইচ্ছে এবং প্রতিভা মিলে তৈরি হয় একটা তাগিদ। তখন শুরু হয় অনুশীলন, যেটা পাঠক দেখতে পান না। প্রতিভা না থাকলে শুধুমাত্র ইচ্ছে দিয়ে সাহিত্য সৃষ্টি সম্ভব নয়, আবার অনুশীলন না করলে শুধু প্রতিভাও কাউকে রাতারাতি লেখক তৈরি করতে পারে না। অবসর গ্রহণের পর মানুষের মনে একটা শূন্যতার সৃষ্টি হয়। কি করি কি করি ভেবে অবসাদের শিকার হন অনেকেই। এখানে অনেক ডাক্তারবাবুরা উপস্থিত আছেন, তারা বলতে পারবেন যে আমি কতটা সত্যি।
তখন প্রয়োজন নিজের ভালো লাগার কোনো একটা বিষয়কে আঁকড়ে ধরা। তাই বাঙালিদের এই স্বভাবটি আমার খুব ভালো লাগে, অবসর সময় বসে শব্দ নিয়ে খেলা করা। কেউ গল্প লেখেন, কেউ কবিতা লেখেন, কেউ মুক্ত গদ্য লেখেন।
চক্রবর্তী মহাশয়কে কিছু বলতে অনুরোধ জানাবো।
হ্যালো, হ্যাঁ, সবাইকে নমস্কার। সহদেব বাবু তো মানে আমাকে আমন্ত্রণ জানানোর সময় তো বলেনি যে কিছু বলতে হবে, তাই আমি কিছু লিখেও আনিনি। তো যেটুকুনি বলার, আমরা তো নেপথ্য শিল্পী, মানে আমাদের যেটুকুনি কাজ সেটা সামনেতে আসছে, আমরা পিছনেই থাকি। তো মাহিত্রা যে উপন্যাস সেটা তো আমি পড়েছিলাম, কিন্তু তার চেয়েও বড় কথা এটা অনেকটা যৌথ প্রচ্ছদ বলা যেতে পারে, কারণ সহদেববাবু নিজেই একটা খসড়া মতন করে দিয়েছিলেন, এবার সেটাকে রূপ দান করা আর কি যেটা, সেটা আমি করেছি। তো সেটা আপনারা দেখবেন, আপনারা আপনাদের মতামত দেবেন। আর এই বইটার যেরকম দিদি বললেন বাণিজ্যিক যে সফলতা, সেটা আমরা সবাই চাই। এই সহদেববাবুকে ধন্যবাদ।
আমি সৌজন্যের কথাটা একটু কাটছি। সৌজন্য বলল যে আমরা নেপথ্য শিল্পী। আমার তো মনে হয় সবার আগে সৌজন্যের নাম, কারণ সে তো প্রচ্ছদ তৈরি করছে, নেপথ্যে তো নয়, সে প্রচ্ছদে সবার সামনে।
একদম একদম ঠিক কথা, আমি এটাই ভাবছিলাম বলবো, তো দিদি বলে দিলেন এই কথাটা। ডক্টর সহদেব বন্দ্যোপাধ্যায়কে আমি অনুরোধ করব ওনার উপন্যাস সম্পর্কে যদি আমাদের কিছু কথা বলেন।
আমার ডান দিকে বসে আছেন স্বনামধন্য লেখিকা নন্দিতা বাগচি। একটু আগে আমরা শুনলাম তার সম্বন্ধে, তার বইগুলোর কথা। তো তিনি দীর্ঘদিন এই জগতে আছেন, সেই দিক থেকে বিচার করলে মানে আমি একেবারেই ভূমিষ্ঠ হইনি আর কি, এই সবে হতে যাচ্ছি গল্প উপন্যাসের জগতে। তার পাশেই রয়েছেন সৌজন্যবাবু, সৌজন্য চক্রবর্তী। আমরা জানি যে কলকাতার মানে বহু থিম ওনার এবারও দুটো পুরস্কার পেয়েছে এবং বুক ফেয়ার ইত্যাদি থিম উনি করে থাকেন। অসাধারণ এক শিল্পী, প্রচুর বইয়ের প্রচ্ছদ করেছেন। আর আমার উপন্যাসটা তো উনি পড়েছেন প্রথম, তারপর যখন আমায় ফোন করেন যে আপনি কি চাইছেন, তার আগে একটা আউটলাইন ওনাকে দিই, কিন্তু যখন এটা তৈরি হয় প্রচ্ছদ, আমি এবং অভিষেক বাবু দুজনেই মানে খুব মানে মিনিট দু তিনেক আমরা চুপ করেছিলাম, যে আমি বললাম অভিষেককে যে এটা তো মানে একটু মানে বেশি পেয়ে গেলাম, কেননা এই উপন্যাসটা পড়ার পর আপনারা বুঝবেন যে কি ফুটিয়ে তুলেছেন সৌজন্যবাবু, মানে পুরো জিনিসটাকে উনি এঁকে দিয়েছেন, অসাধারণ। মানে আমি যা চেয়েছিলাম তার থেকে হাজার গুণ বেশি বলে আমি মনে করি। মানে I am very much grateful to সৌজন্যদা। এখানে উপস্থিত আছে আমার প্রথম জীবন, যেখানে আমি শুরু করেছিলাম শিক্ষকতা, সেখানে ছাত্র শিক্ষক, এবং যেখানে আমি প্রধান শিক্ষকতা করি, রিটায়ার করি, আমার অনেক মাস্টারমশাই আছেন, আমার অত্যন্ত প্রিয় ছাত্রেরা, আমার ঘনিষ্ঠ আত্মীয় বন্ধু বান্ধব সবাই আছেন এখানে। আমি আজকে সত্যি কৃতজ্ঞ যে আপনাদের এই উপস্থিতির জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। ঝুমা, তুমি কি জায়গা পাচ্ছ না? বসো। মানে এখানে অনেকেই আছেন যারা কলকাতায় খুব পরিচিত, খুব নাম করা লয়ারও আছে, আমার ছাত্র ছাত্রী তারাও এখানে এসছে, আরেকজনও ঢুকছে এখনই। মানে আমি আমার ছাত্র বাদ দিয়ে আমি কিছু ভাবতে পারি না, ওটাই আমার শুরু আর কি। তাই ওরাই আমার সব। এবং একটু আগে যেটা অঙ্কিতা বললো, অঙ্কিতা একটা পরিচয় দিয়েছে ঠিকই যে আমার ছাত্রী, ও এটা বলতেই ভালোবাসে, কিন্তু ও আমার বোনের কন্যাও, সেটাও বলেনি, উৎস রেখেছে আর কি। যাই হোক, বলে তুমি সবসময় আমাকে আমার ছাত্রী বলবে, তো কারণ ওরা জানে যে ওরা আমার কতটা। আমি বইটা অ্যাকচুয়ালি 3 বছর ধরে লেখা ঠিকই, কিন্তু আমি 2018 থেকে একটা আমার প্ল্যান ছিল যে আমি তো রিটায়ার করব, এবং আমি জানি যে আমি রিটায়ার পরে যা আমার যতটুকু যা আছে প্রাপ্তি, হয়তো আমাকে আরো কিছুদিন কোথাও দেওয়া হতে পারে, কিন্তু আমি মনে মনে ঠিকই করেছিলাম যে আমি আর কোথাও যুক্ত হব না, কারণ আমি আমার এই লেখাপড়ার জগৎ, যেটা আমার জগৎ, কারণ আমি মনে করি যে প্রশাসনের সাথে আমি যুক্ত ছিলাম সেটা আমার ঠিক জগৎ নয়। ভালো চালিয়েছি কি মন্দ চালিয়েছি সেটা আমার সহকর্মীরা বলবেন, কিন্তু আমার জগৎ হচ্ছে পড়াশোনার জগৎ এবং সাহিত্যের জগৎ। যে সাহিত্যের পরিমণ্ডলে আমরা বড় হয়েছি, অর্থাৎ আমার বাবাও সাহিত্যের মানুষ, ইংরাজি সাহিত্যের, আর সেই পরিমণ্ডল থেকেই আমি ঠিকই করেছিলাম যে আমার একটা প্ল্যান করতে হবে যে আমি কি করব। তো সেই জায়গা থেকেই কিন্তু আমি একেবারে ঢুকে যাই দর্শন, আর সাহিত্যের জগতে। এবং এখানে জানি না আগামী দিন আমি বুঝতে পারবো যে কি হবে। আপনারা যখন বইটা পড়বেন এবং খুব কঠিন সমালোচনা করবেন, আমি শুরুতেই লিখেছি একেবারে নির্ভেজাল কথা বলবেন, মানে আমাকে খুশি করার কথা না, কেন খুশি করার কথা হলে কিন্তু আমি আমাকে উন্নত করতে পারবো না, আমি বলে মনে করি। কারণ আগামীতে আমার যে লেখাগুলো আমি মনে করি আরো পরিণত হোক, কারণ আমি তো সাহিত্যের মানুষ নই, সাহিত্যের ভাষায় যতই বিজ্ঞান, যেটা দিদি বললেন যে আমরা জানি যে অনেক বড় বড় সাহিত্যিক যারা লিখে গেছেন, বনফুল আমার এক্ষুনি মনে পড়ছে, বলাইচাঁদ মুখোপাধ্যায় নাম করা ডাক্তার, তার জঙ্গম, সেই লেখা বোধহয় মানে বহু বড় বড় সাহিত্যিকও লিখতে পারবেন না বলে আমি মনে করি। তা যাই হোক, সেই জায়গায় মানে যেতে গেলে অনেক সাধনা করতে হবে, কিন্তু সময় আমার পক্ষে কম। কারণ মানুষ যখন শেষ করে আমি তখন শুরু করছি, খুব কঠিন বিষয়, একদম শেষ থেকে শুরু হলো আমার, মানে এখন গুটিয়ে নেওয়ার পালা, আমি এখন পাপড়ি মেলতে শুরু করলাম। ফলে আমি জানি না আগামীতে কি হবে, তবে এই বইটা লেখার পেছনে আমাকে যেটা প্রথম স্ট্রাইক করে, আমি বলতে এতটুকু দ্বিধা করব না, যে আমি অনেক আগে যখন আগন্তুক সত্যজিৎ রায়ের বই বেরোলেই আমি ছুটে যেতাম দেখতে প্রথমে, এবং তো আমার মনে হতো কিছু শিখবো, নতুন কিছু জানবো। তাহলে সত্যজিৎ রায়ের যখন আগন্তুক সিনেমাটা বেরোলো এবং আমি যখন দেখতে গেলাম, আমার একটা জিনিস স্ট্রাইক করলো যে আমি এটা তো আমি জীবনে জানতাম না যে ইগলুদের দেশে দুরকম বরফ ব্যবহার করা হয়, একটা ট্রান্সপারেন্ট আর একটা ওপেন। এটা আমার জানা ছিল না এতদিন, অবাক হয়ে গেলাম। এটা আমি প্রথম জানলাম ওই আগন্তুক দেখতে গিয়ে। এবং আমি পরবর্তীকালে ঠিকই করেছিলাম যে আমি যদি কোনোদিনও লিখি, এমন লেখা লিখতে হবে যে লেখার থেকে নতুন কিছু উঠে আসবে, যে লেখা সমাজকে কিছু শিক্ষা দেবে, নতুন কিছু জানালা, নতুন অনেক জানালা আমাদের সামনে খুলবে। তো এই ধরনের যেন লেখা হয়। তাতে হয়তো আমি দিদিকে আগেই বলে রাখছি, হয়তো ভাষার অনেক পরিমার্জন পরিবর্তন হতে পারে, ভাষা অনেক সাহিত্যের আঙ্গিকে অনেক শব্দ আমরা পরিবর্তন করতেই পারি, সবসময় করতে পারি, কিন্তু মূল যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আমার একটাই অ্যাঙ্গেল ছিল, একটাই দেখার, যে আমার বইটা এমন কিছু থাকবে যে আমরা যেন জানতে পারি নতুন কিছু। কারণ এখানে যদি আপনাদের আমি প্রশ্ন করি, পৃথিবীর সবচেয়ে ডিসিপ্লিন প্রাণী কি, ক্রিয়েচার্স কি, অনেকেই খুঁজতে শুরু করবেন, মাথা ঘাঁটতে শুরু করবেন যে কি এটা ডিসিপ্লিন, সবচেয়ে শৃঙ্খলা কার বেশি। আমরা যাকে সবসময় তুচ্ছ করি, পিঁপড়ে। আর পিঁপড়ের সেন্স মাটির সাথে একেবারে মুখ লাগিয়ে চলছে। ওরা কিন্তু সবার আগে বুঝতে পারে কখন বৃষ্টি আসবে কি ঝঞ্ঝা আসবে। আমার এখানে আমার সিনিয়র রয়েছে, আমি এই সব প্রাকৃতিক বিষয় নিয়ে বলবো না, ডক্টর হাজরা রয়েছেন পিছনে, মানে আমার আহ্বানে এসছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জিওলজির নাম করা স্বনামধন্য অধ্যাপক সুগত দা। আমরা একই রুমে থাকতাম এক সময়, মানে ফলে আমি ওই তোমার বিষয়ে আমি ঢুকছি না। তো যাই হোক, এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এই উপজাতিদের মধ্যে ওরা এত বেশি বুঝেছে, এত বেশি বোঝে এই প্রকৃতিকে, যে আমরা অবাক হয়ে যাই যে আমরা কিন্তু অনেক পিছিয়ে রয়েছি, অর্থাৎ মাটি থেকে আমরা অনেক দূরে চলে গেছি। এই মাটির কাছাকাছি কিন্তু আছে ওরা। আমি এই কথাটা কেন বলছি? কারণ আমরা প্রতি মুহূর্তে দেখছি সাম পার্সেন্টেজ হলেও কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। আমাদের এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের সচেতনতা দরকার। আমি মনে করি আমার থেকে হাজার গুণ বেশি ওরা এই বিশ্বকে দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি না। আমরা জানি না কতটা ধ্বংস করে যাচ্ছি, কিন্তু ওরা সৃষ্টি করে। সাত ভাই চম্পা এক বোন পারুল উপজাতির মধ্যেও আছে, আমরা জানবো এই বইটা থেকে। ফলে অনেক কিছু এছাড়া আমি আনফোল্ড করছি না, আপনারা জানবেন বইটা পড়লে বলেছি আমি। আশা করি আপনাদের ভালো লাগবে। পরের সেশনগুলোতে আমরা একটা রিডিং চ্যাপ্টার আছে আমার থাকবে, তখন আপনাদের খানিকটা হয়তো বুঝতে পারবেন যে বইটার মধ্যে কি ধরনের জিনিসপত্র রয়েছে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না।
ক্যানভাসে অনেকটা মাহিত্রার সঙ্গে মিল আছে লেখার। সূর্যের তাপে ঠোঁট দুটো ফাঁক গাছের আড়ালে থাকা পাপিয়ার, নিচে কুয়োর জলে ভেজা কাপড়ে ধীরে ধীরে রচিত হয় আশ্চর্য যৌবন কোনো এক আদিবাসী কন্যার। পাখি নির্ভয়ে নেমে এসে ঠোঁট ছোঁয়ায় ছায়া ঘেরা খরা ভর্তি জলে, মেশে কন্যার লজ্জা তৃষ্ণা বৈশাখে। নির্মেঘ আকাশ হঠাৎ ঢেকে যায় কালো কালো তালসারি মেঘে। ভরা বর্ষার জলদ ছুঁয়ে ফেলে ছুটে যাওয়া এক বুক হাওয়ায় ভরা যৌবন। একরাশ জুড়ে হুঁশ নেই উড়ন্ত দুরন্ত আঁচলের খেলা, ঝড়ের গোপন প্রেম মেঘের সাথে। দেখা যায় হলুদ ডুলে শাড়ি পরে মেয়েটি ছুটে যায় দুই হাতে কাশফুল সরিয়ে, মুখের হাসিতে লেগে থাকে শরতের রোদ।
দু চোখে আনন্দের ঝিকিমিকি হাসিতে এ কোন নীলাঞ্জনা, চোখের অঞ্জনে স্বপ্নময় নীলের ছোঁয়া, ধূসর অস্পষ্ট এক নারীর কায়া, কুয়াশার বস্ত্রে জড়ানো সারা গায়ে, সাদা ঘুমটার শিশির ভেজা মুখ দ্রুত পায়ে এগিয়ে যায় দিগন্তের পানে, কুটির সাজায় দীপান্বিতার দ্বীপে, ধরিত্রী জাগে আলোয় প্রদীপে আঁচলে, আলোয় সেজে ওঠে হিমের হেমন্তিকা। দূরে দেখা যায় সরে সরে যায় এক ঝাঁক মেয়ে, শীতের চাদরে পৌষের ডাক গায়ে মেখে, মাথায় সোনালি ধানের আটি, পাকা ফসলে ভরা তার পা, থেমে থেমে সোনা রোদ ছড়ায় নীলে মেশা মাটির গায়ে। আকাশের ছায়ায় কাঁপে জলের তরঙ্গ, আর সাথে সহস্র দল কমল, পদ্মপাতার মুক্তবিন্দু টলমল আঁখি। ভরন্ত যৌবনা কন্যা নেমেছে সরোবরে, নগ্ন অঙ্গরেখায় কৃষ্ণচূড়ায় হলুদ রেণু, ফুটন্ত পদ্মের সুষমা আঁকে গোধূলিতে। আজকের লগ্নের মিলন অভিসার, ললাটে এলানো কুঞ্চিত কেশ, ঠোঁট রাঙা যেন লজ্জার পদ্ম ঘিরে ভ্রমরের গুঞ্জন রাগ হল সারা, নব নব বসন্তের পরাগ সঞ্চারে। ধন্যবাদ।
বক্তা নই, ঠিক আছে, আমরা পেছনে কাজ করি। তো মাহিত্রার স্ক্রিপ্টটা যখন আমার কাছে এসছিল, আমি সময় নিয়েছিলাম 2 মাস, ঠিক আছে, কারণ খালি পড়া নয়, একটা বই মানে ব্যাপারটা হচ্ছে একজন প্রকাশক খালি বই করে ছেপে বার করে দেওয়া, সেটা কিন্তু একটা পাবলিকেশন হতে পারে না। পাবলিকেশন হতে পারে এইভাবে যে ধরুন একটা বই হলো, সেই বইটাকে খালি শুধুমাত্র বিক্রি নয়, সেটাকে আজকের দিনে কিভাবে বাজারজাত করা যায়। যেমন আমরা যখন পাবলিকেশন স্টার্ট করেছিলাম, তো আজ থেকে 8 বছর আগে আমাদের সব থেকে হিট প্রজেক্ট হচ্ছে একেন বাবু। তো সেই একেন বাবু হারিয়ে গেছিল, সেখান থেকে তাকে বার করে নিয়ে আসা এবং তাকে পৌঁছে দেওয়া। আজকের দিনে যে ওটিটি প্ল্যাটফর্ম মার্কেটে এসছে, কিভাবে বইকে প্রজেক্ট হিসেবে নিয়ে আসা যায়, কিভাবে বইকে বিনোদনে এগিয়ে নিয়ে আসা যায়, সেই চেষ্টাটা আমাদের মধ্যে ছিল। এরপরে আমরা বেশ কিছু প্রজেক্ট করেছি, যেমন ধরুন মহাভারত মার্ডার্স। এরপরে রিসেন্ট একটা প্রজেক্ট হয়েছে, আপনারা দেখেছেন হয়তো ডিজনি হটস্টারে, সুলতান অফ দিল্লি, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন কাজের সঙ্গে আমরা যুক্ত। তো আমরা চাইছি যে আমরা যে আমাদের হাউস থেকে যে বইগুলো পাবলিশ হয়, ছোট গল্প বলুন, গল্প বলুন, ঠিক আছে, বা উপন্যাস বলুন, আমরা এগুলোকে এই বিভিন্ন আপনার প্রোডাকশন হাউস, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং সেখানে আমাদের প্রজেক্টগুলোকে আমরা পাঠাই যে এই লেখকের এই বই আছে বা এই প্রজেক্ট আছে, আপনারা এটা দেখুন।
এরপরে যদি মনে হয় যে এখান থেকে প্রজেক্ট হতে পারে, তো তখন সরাসরি আমরা লেখককে সেই জায়গাটা তৈরি করে দিই। তো এরকম অনেক প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলো হয়তো এগিয়ে গিয়ে শেষ মুহূর্তে হয়তো ক্যান্সেল হয়ে গেছে, সেটা বিভিন্ন কারণেই হয়েছে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র বই ছাপা নয়, বাংলা সাহিত্যে অনেক বড় বড় প্রকাশক কাজ করছেন। আমি একদম নবীন মানুষ, হ্যাঁ, আমাদের প্রকাশনাও 8 বছর সবে, মানে খুবই বাচ্চা বলা যেতে পারে। তো সেই জায়গা থেকে আমরা সামান্য কিছু কাজ করেছি, মাহিত্রা তার সঙ্গে যুক্ত হলো। আমরা চেষ্টা করবো মাহিত্রাকে একটা অন্য জায়গাতে নিয়ে যেতে, কিন্তু লেখা হিসেবে আমার আগে যিনি বক্তব্য রেখেছেন নন্দিতাদি, মানে উনি খুবই শ্রদ্ধেয় মানুষ, অনেক উপন্যাস লিখেছেন, অনেক উপন্যাস ওনার হাত দিয়ে বেরিয়েছে। তো উপন্যাস নিয়ে আমার আর কিছু বক্তব্য নেই, আমি খালি এইটুকুই বলতে পারি যে আপনারা বইটা পড়ুন, আরো পাঠককে পড়ান, আরো ফিডব্যাক দিন এবং অবশ্যই লেখা এবং প্রোডাকশনের সমালোচনা করুন। কারণ যদি সমালোচনা না হয় সেক্ষেত্রে আমরাও বুঝতে পারবো না যে আমাদের প্রোডাকশনের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, কোনো সমস্যা যদি থেকে যায় তাহলে আমরা পাঠকদের কাছ থেকে সেটা জানতে পারবো। তো এই ফিডব্যাকগুলো আমাদের কাছে খুব জরুরি। আপনি ফেসবুকে আমাদের পেজ পাবেন the ক্যাফেটেবল নামে, ইনস্টাগ্রামে পাবেন, আপনি ওখানে যে কোনো মেসেজ করতে পারেন, মেল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আপনি আমাদেরকে ফিডব্যাক আপনারা জানান। তো এইটুকুই আমার বক্তব্য। মাহিত্রা করুন, মাহিত্রা করান। নমস্কার।
আমার বইটার একটা বিশেষত্ব হলো এখানে কোনো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় বলে কিছু নেই। আমার বইটাতে অধ্যায়গুলোর এক একটা নাম আছে এবং নামটা দেওয়া হয়েছে পুরো অধ্যায়টাকে ওটা বোঝাবে আর কি, ইমপ্লাই করবে। অধ্যায়টা পড়ার পরে বোঝা যাবে যে কেন ওই নামটা এলো, ফলে ওইভাবে নেই আর কি। সেরকমই একটি অধ্যায় হচ্ছে অনুসন্ধান। Our Father who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done, on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us, and lead us not to temptation, but deliver us from evil. রোজকার মতো আজও প্রেয়ার সারলেন জোসেফ কিয়ার কোয়ার্টারে। কিয়া যেখানেই থাকে সেখানেই যিশুর মূর্তি রাখে। সামনে জ্বলে মোমবাতি, দুদিকে ফুলদানিতে ফুল আর ধূপ জ্বালিয়ে দেয় প্রতিদিন নিয়ম করে।
মোড়ক উন্মোচন হয়ে গেছে, আজকে নিচ থেকে আপনারা।
বাঙালির সাহিত্যের আসর চা ছাড়া ঠিক ভাবা যায় না, তাই না? এই শরীর নিয়েও এসছেন।
হ্যাঁ সত্যি খুব সুন্দর, চোখ মুখ দেখে বুঝতে পারছি।
এই সুন্দর অনুষ্ঠানের সাক্ষী থাকতে পেরে আমার তো ভালো লেগেছে, আর আশা করি আপনাদেরও ভালো লেগেছে। মাহিত্রার সাফল্য কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।
ও অজয় না?